অনেকে একটা প্রশ্ন করে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছয় বছরে বিয়ে করলেন, রসুলের বয়স তখন পঞ্চাশের কোঠায়, তাহলে রসুল তো নারী লোভী ছিলেন, নাউজুবিল্লাহ। একটি কথা আপনাদেরকে কয়েকটা পয়েন্ট মনে রাখবেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রসুল বিয়ে করেছেন মূলত তিনটা কারণে। কয়টা কারণে মনে রাখবেন? কয়টা? এক নাম্বার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার জন্য সরাসরি আল্লাহ তাআলা নিজে আল্লাহ রসুলকে অর্ডার দিয়েছেন। সুবহানাল্লাহ। হাদিস তিরমিজি শরীফের হাদিস, মুসনাদে আহমদ, অনেকগুলো হাদিস গ্রন্থে এসেছে হাদিস। আল্লাহ রসুল বলেন, বিয়ের পরে আল্লাহ রসুল আয়েশাকে বলতেছেন, আয়েশা ইন্নি রাআইতুকি ফিল মানাম সালাসা মাররাত, হে আয়েশা, বিয়ের আগেই আল্লাহ তাআলা আমাকে স্বপ্নের ভিতরে তিনবার তোমাকে দেখিয়েছেন। সুবহানাল্লাহ। চতুর্থবার জিবরাইল একটা রেশমি রুমালের ভিতরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটাকে তুলে ধরেছেন এবং রসুলের কাছে জিবরাইল বিয়ের প্রস্তাব দিয়েছেন। সুবহানাল্লাহ। হাদিস রসুলুল্লাহ বলেছেন, রাআইতুকি ফিল মানাম সালাসা মাররাত, তাহলে আম্মা জান আয়েশার সাথে বিশ্ব নবীর বিয়ে এটা রসুলের মনোপ্রবৃত্তিকে অনুসরণ করার জন্য নয়, এটা কার হুকুম? নবীদের স্বপ্ন এটা পার্ট অফ ওহি, ওহির একটা অংশ। রসুলের স্বপ্ন আমার আপনার স্বপ্নের মতো নয়, আল নবী রসুলদের স্বপ্ন এটা আল্লাহর পক্ষ থেকে ওহি। দুই নাম্বার, আবু বকরের সাথে রসুলের বন্ধু আবু বকরের সাথে সম্পর্ক সুদীর্ঘ এবং মজবুত করা একটা উদ্দেশ্য। তিন নাম্বার, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সবচেয়ে মেধাবী, যত স্ত্রী রসুলের ছিলেন সবচেয়ে মেধাবী, গুণবতী এবং মেধাবী ছিলেন আম্মা জান আয়েশা। শুনুন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুধুমাত্র রসুলের স্ত্রী নন, কিয়ামত পর্যন্ত সমগ্র মুসলিম উম্মার জন্য তিনি এক অনন্য নিয়ামত। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় দুই হাজার দুই হাজার দুইশত দশটি হাদিস বর্ণনা করেছেন। শুধু বুখারী আর মুসলিম শরীফেই একশত চুয়াত্তরটা হাদিস আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন। বহু পুরুষ সাহাবীর থেকে আম্মা জান আয়েশা অধিক হাদিস বর্ণনা করেছেন। এত মেধাবী ছিলেন। শুনুন, আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর হাবিবকে এত ভালোবাসতেন, ভালোবাসার সাথে সাথে এত ভয়, এমন একটা আজমতের ভয় সাহাবা একরামের মধ্যে ছিল। কোন সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ তাআলা আনহুম আল্লাহর নবীর দিকে চোখ মিলিয়ে ভালো করে তাকিয়ে কথা বলতেন না।
এই জন্য আল্লাহর নবীর বর্ণনা আম্মা জান আয়েশা যেভাবে দিয়েছেন, পৃথিবীতে অন্য কোনো সাহাবী আর দিতে পারেন নাই। শুনুন, ঘরের মামলায় আম্মা জান আয়েশা যদি না হতেন, মনে হয় বহু মাসালা এমন থাকতো যেটা হলই হয়তো হতো না। এই জন্য আল্লাহ তাআলা ইচ্ছে করে আয়েশাকে আল্লাহর নবীর স্ত্রী বানিয়ে কিয়ামত পর্যন্ত নারীদের জন্য সংসারের মাসআলা, ঘরের মাসআলা, নারীদের মাসআলা আম্মা জান আয়েশার মাধ্যমে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য সমাধান করে দিয়েছেন। আমাকে বলুন না, আজকে থেকে নিয়ে বাংলাদেশের প্রেক্ষাপট আমাকে বলুন, আজ থেকে আমাদের দাদা, আপনারা এখানে যারা বসে আছেন, আপনাদের দাদার যেই যুগটা ছিল ওই সময় বর্তমানে একটা নারীরা উনিশ আঠারো থেকে শুরু করে বিয়ের বয়স আঠারো থেকে শুরু হয়, তিরিশ বছর বিয়ে হয় না, তাও সমাজে তাকে দোষারোপ করা হয় না। কিন্তু আজ থেকে পঞ্চাশ একশো বছর আগে যান, বাংলাদেশের চিত্র ছিল কোনো নারীর যদি পনেরো বছর পার হয়ে যেত আর বিয়ে হতো না, সমাজের মানুষ তাকে ধিক্কার দিত, এটা এটা খারাপ অভিশপ্ত নারী, পনেরো বছর হয়েছে এখনো বিয়ে হয় না। এরকম সমাজের অবস্থাটা আমার দাদারা এখানে যারা আছেন, দাদাদের বয়স যাদের ছিল একশো বছর আগে নারীদের বিয়ে হতো, আপনাদের দাদা নানা তারাই যে বিয়ে করত সাত বছর দশ বছরের মেয়েদেরকে, আর তারা সংসার করত, ডজন ডজন সন্তানাদি জন্ম দিত, কোনো সমস্যা হয় নাই। এটা শুধু আমার নবীর ক্ষেত্রে না, ভালো করে মনে রাখবেন, ইতিহাসে ইতিহাসে যান, যারা বলে তাদেরকে উদ্দেশ্য করে বলি, পৃথিবীতে একশো বছর আগে যান না, রবীন্দ্রনাথ ঠাকুর সে বিয়ে করেছে, তার স্ত্রীর বয়স কত বছর ছিল? আট বছর, কেউ বলে দশ বছর। কয় বছর? আট থেকে দশ বছর। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর বয়স আট থেকে দশ বছর, তাকে কেউ দোষারোপ করে না। শুধু তাই নয়, ওই সময়কার একশোটা ম্যারিড কাপড়ের ভিতরে স্বামীর বয়স যাই হোক, স্ত্রীর বয়স আট নয় দশ এর মধ্যেই থাকতো, এর বেশি উঠতো না, এর বেশি ওঠাকে তারা দোষারোপ মনে করত। তাহলে একশো বছর আগে যদি এই হয়, সাড়ে চোদ্দশো বছর আগে যেই সময় আমার রসুল এসেছেন, ওই সময় সাত বছর আট বছরে বিয়ে হওয়া এটা স্বাভাবিক কালচার ছিল, এটা কোনো দোষের ব্যাপার ছিল না, এটা কোনো দোষণীয় ছিল না। আপনি এখন বসে সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবীর চরিত্রে লেপন করতে পারেন না, চরিত নবীর চরিত্র নিয়ে কথা বলতে পারেন না। ওই সময় যেটা ছিল ছয় বছরে বিয়ে করেছেন, কিন্তু রসুল সংসার শুরু করেন নাই। কেন? আম্মা জান আয়েশাকে আরেকটু পারফেক্ট হতে দিয়েছেন, যেন তিনি সংসার করতে পারেন। নয় বছরে তিনি যেতে দিয়েছেন, তারপরে সংসার শুরু করেছেন। বোঝা গেল আমার রসুলের থেকে মানবিক, আমার রসুল যা করেছে ওই সময়ের সবচেয়ে মানবিকতা ছিল। আরে ভাই, আমার রসুল যদি যারা বলে নারী লোভী, আমাকে একটা বলুন তো আপনারা, আল্লাহর নবীর নবী প্রথম বিয়ে করেছেন কয় বছর বয়সে?
কত বছর বয়সে? পঁচিশ বছর বয়সে টকবগে সুদর্শন একজন যুবক বিয়ে করেছেন তিনি চল্লিশ বছরের বিধবা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। যখন জীবনের প্রথম বিয়ে করলেন তখন তিনি পঁচিশ বছরের টকবগে আরবের সুদর্শন যুবক, তিনি চাইলে সবচেয়ে সুন্দরী যে কোনো নারীকে বিয়ে করতে পারতেন, কিন্তু তিনি করেন নাই। তিনি বিয়ে করেছেন চল্লিশ বছরের বিধবা আম্মাজান আই খাদিজাতুল কুবরাকে। বোঝা গেল নারী লোভীর কারণে নয়, আল্লাহর রসুল যতগুলো বিয়ে করেছেন ইসলামের স্বার্থে, উম্মতকে বুঝানোর স্বার্থে, মাসালার সমাধানের স্বার্থে, আল্লাহর হুকুমে, নারী লোভীর কারণে নয়। আল্লাহর নবীকে যারা নারী লোভী দুশ্চরিত্রা নাউজুবিল্লাহ উপাধি দেয়, আমি বলি ইতিহাসের তারাই সবচেয়ে বড় দুশ্চরিত্রবান। একটি কথা আমরা স্পষ্ট করে বলতে চাই, ভালো করে মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, যারাই ইতিহাস সাক্ষী, একটি কথা আমি বলি, ইতিহাস সাক্ষী, আল্লাহর নবীর মতো কোন চরিত্রবান গোটা পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় কোনো ব্যক্তি যায় নাই, যাবে? কথা বলে না, যাবে? আল্লাহর নবীর চরিত্রের সার্টিফাইড করেছেন আল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহর নবীর চরিত্রের সার্টিফাইড করেছেন আল্লাহ। আমার নবী গোটা পৃথিবীর, এই যে আজকে ইন্ডিয়াতে, ইন্ডিয়ার দুইজন যারা দুশ্চরিত্র লম্পট জাহান্নামের কি আমার নবীকে নিয়ে মন্তব্য করে, বাজে মন্তব্য করে, আমি বলি তোমরা পরিণাম দেখেছো। গোটা পৃথিবীর মুসলমানরা ঐক্যবদ্ধভাবে আরব, কাতার, দুবাই, বাহরাইন, গোটা আরব বিশ্ব আজকে খেপেছে, তাদের রাষ্ট্রদূতকে তলব করেছে, পণ্য বয়কট করছে, বিভিন্ন কোম্পানি থেকে ইন্ডিয়ান যারা হিন্দু তাদেরকে বের করে দেওয়া হচ্ছে, বলে আল্লাহর নবীকে গোস্তাখি করে, এমন দেশের সাথে আমরা সম্পর্ক রাখবো না। এটা ইমানের প্রশ্ন। আপনারা মুসলমানদের উপর নির্যাতন করেছেন, তারপরেও তারা এত কথা, গোটা মুসলিম বিশ্ব এত কথা বলে নাই, অনেক কিছু করেছেন বলে নাই, কিন্তু আল্লাহর নবীকে নিয়ে যদি কেউ কথা বলে, চাই সে যেই হোক না কেন, কোনো মুসলমান সহ্য করবে না, করে নাই, করবে না। মুসলমান ভাইয়ারা, আমার বড় গ্রামের মুসল্লিরা, আমি কি আপনাদের কাছে এতটুকু আশা করতে পারি যে আল্লাহর নবীর দুশ্মন যারা, আল্লাহর নবীকে নিয়ে যারা বাজে মন্তব্য করে, আমাদের জায়গা থেকে ইমানি প্রশ্নে অনেক কিছু করতে না পারি, তাদেরকে আমরা মন থেকে ঘৃণা করব, তাদের সাপোর্টে কখনো কথা বলবো না, যথাসম্ভব তাদের পণ্যগুলো আমরা বয়কট করব, আমরা অন্য পণ্য থাকতে তাদের পণ্য ব্যবহার করব না, যতদূর সম্ভব তাদের থেকে হাত গুটায় নেব, আমার কারণে নয়, আল্লাহর নবীর ভালোবাসার কারণে। এই ওয়াদা কি আমরা আল্লাহর কাছে নিতে পারবো?
দুটো হাত উঁচু করে বলি আল্লাহ, সবাই জোরে বলি আল্লাহ। আমাদেরকে আল্লাহর নবীর ভালোবাসা দিয়ে আমাদের সিনাগুলো ভরপুর করে দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা আমাদের দেশের নাতনামান, দেশের সরকার থেকে শুরু করে যারা দেশকে চালান তাদেরকেও বলি, আপনারা নব্বই ভাগ মুসলমানের দেশকে রিপ্রেজেন্টেটিভ করেন, আপনারা নব্বই ভাগ মুসলমানের দেশকে রিপ্রেজেন্ট করেন। আপনাদের দায়িত্ব গোটা পৃথিবীর মুসলিম দেশগুলো যেহেতু তাদের বিপক্ষে একটা বিবৃতি হলেও দিচ্ছে, আমরা জানি আপনারাও আপনি সবাই আমার দেশ যারা চালায় মেজরিটি মুসলিম, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আপনাদের দায়িত্ব নবীর ভালোবাসায় আল্লাহর নবীর বিপক্ষে যারা কথা বলে, চাই সে যেই হোক, তাদের বিপক্ষে বিবৃতি দেওয়া। মনে রাখবেন একটি কথা, আল্লাহর নবীর বিপক্ষে যারা কথা বলে, আপনারা নিজের স্বার্থ দেখে আজকে যদি নিজের স্বার্থ গদি টিকানো থেকে শুরু করে নিজের স্বার্থ দেখে আল্লাহর নবীকে যারা যারা গোস্তাখি করে তাদের বিপক্ষে কথা না বলেন, কাল হাসরের ময়দানে সাফায়াত আল্লাহর নবীর পাবেন না, পাবেন না। এই জন্য কালকে হাসরের ময়দানে আল্লাহর নবীর সাফায়াত ছাড়া কোন মুসলমান আল্লাহর নবীর সাফায়াত ছাড়া জান্নাতে যেতে পারবে? জোরে বলেন না, পারবে? এই জন্য আল্লাহর নবীকে নিয়ে যদি কেউ গোস্তাখি করে, বেয়াদবি করে, চাই সে ইন্ডিয়ার হোক, চাই সে আমার দেশের কেউ হোক, আমরা একটা কথা স্পষ্ট করে বলতে চাই, আমরা দল চিনি না, মত চিনি না, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত জাসদ বাসদ বুঝি না। আল্লাহর নবীকে নিয়ে কটাক্ষ করলে তার রাস্তা, তার ঠিকানা বাংলার জমিনে হবে না, হবে না, হবে না। আল্লাহ আমাদেরকে, আমাদের হৃদয়গুলোকে আল্লাহর নবীর ভালোবাসা দিয়ে ভরপুর করে দিক, বলেন আমিন। জোরে বলেন আমিন। এটা কোনো রাজনৈতিক কথা নয়, এটা আমার ঈমানের কথা, এটা আমার ঈমানের প্রশ্ন, এটা আমার জান্নাতে যাওয়ার প্রশ্ন, জাহান্নাম থেকে বাঁচার প্রশ্ন। একজন মুসলমান হিসাবে, ঈমানদার হিসাবে আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গ করা হবে, কথা বলা হবে, মুসলমান তার বিপক্ষে ঘৃণা করবে না, কথা বলবে না, এটা কোনো মুসলমান ঈমানদারের পরিচয় হতে পারে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ।